জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas Exam Academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে jail police, যেটা তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, যেটা হচ্ছে তোমরা অবশ্যই হাজার হাজার কমেন্ট করছিলে, হাজার হাজার তোমরা কমেন্ট করেছিলে যে জেল পুলিশের এক্সাম কবে হবে। সেই জেল পুলিশের এক্সাম নিয়ে তোমাদের চলে এসেছি। এই জেল পুলিশের এক্সামটা কবে হচ্ছে তোমাদের অবশ্যই আমরা বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। এবার তোমাদের হচ্ছে জেল পুলিশের আমরা এক্সাম দেখাবো, যে জেল পুলিশের তোমাদের এক্সাম যেটা তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান যেটা হতে চলেছে, সেটা হচ্ছে তোমরা এর আগে তোমরা অনেক ইউটিউবার অনেকভাবে বলেছে যে তোমাদের ভোটের পরে তোমাদের জেল পুলিশের এক্সাম হতে চলেছে, এরকমভাবে তোমাদের অনেক ইউটিউবার অনেকভাবে প্রকাশ করেছে। এবার তোমাদের অবশ্যই দেখো, Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। এবার তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে Biswas Exam Academy তে 2024-এ যেগুলো আপডেট দিবে সেই আপডেটগুলো অবশ্যই তোমাদের অথেন্টিক আপডেট। তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ যে Biswas Exam Academy বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমাদের আর 20টা সাবস্ক্রাইবার হলে আমরা 5000 সাবস্ক্রাইবারে পূরণ করব। এই 5000 সাবস্ক্রাইবার হলে তোমাদের একটা গিফট থাকবে, সেই গিফট আমরা অ্যানালিসিস করব, ভালো একটা গিফট থাকবে তোমাদের মধ্যে, তোমাদের জন্য একটা ভালো গিফট থাকবে, ঠিক আছে? তোমাদের একটা ভালো গিফট দিব। এই গিফট দেওয়ার আগে তোমাদের অবশ্যই Biswas Exam Academy তোমাদের এই টপিক নিয়ে অবশ্যই পুনরায় ভিডিও করতে চলেছে। কন্টিনিউ এবার ভিডিও হবে তোমাদের, ঠিক আছে? কন্টিনিউ ভিডিও হবে, কন্টিনিউ তোমাদের ক্লাস হবে, বিশ্বাস নলেজ একাডেমিতে কন্টিনিউ ক্লাস হবে। তোমাদের পরে বলে দিব, আগে 5000 সাবস্ক্রাইবার পূরণ হোক, ঠিক আছে? তোমাদের ভালোবাসায় এতদূর তোমাদের 5000 সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে, আর 20টি সাবস্ক্রাইবার হলে তোমরা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের কাছে, ঠিক আছে? এবার দেখো তোমাদের jail police যেটা এক্সাম ডেট, তোমাদের জেল পুলিশের এক্সাম ডেটটা আমরা অ্যানালিসিস করে দিব। দেখো তোমাদের জেল পুলিশের এক্সাম ডেট, তোমাদের jail police যেটা দীর্ঘ প্রতীক্ষার অবসান যেটা হতে চলেছে সেটা হচ্ছে jail police পুজোর আগে তোমাদের পরীক্ষা হতে পারে সম্ভাব্য। আমরা এইমাত্র পাওয়া খবর অনুযায়ী অ্যানালিসিস করবো, ঠিক আছে? কবে তোমাদের পুজোর পরে তোমাদের হতে পারে। এবার হচ্ছে এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে তোমাদের পুজোর পরে কবে হতে পারে। তোমরা অবশ্যই তোমাদের মনে সংশয় হবে, তোমাদের আগস্ট মাসের দিকে তোমাদের হতে পারে, কারণ KP র পরীক্ষা তোমাদের 1 তারিখ, তোমাদের KP র পরীক্ষা 1 সেপ্টেম্বর একটা ডেট তোমাদের ফিক্সড হয়েছে। এই ফিক্সড ডেটে তোমাদের অবশ্যই, আর KP তে পাস করতে হলে অবশ্যই পিডিএফ লঞ্চ হয়েছে আমাদের Biswas Exam Academy ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? আর কমেন্ট বক্সেও লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নেবে। এবার তোমাদের অবশ্যই পিডিএফটি অবশ্যই তোমাদের বিভিন্ন শিক্ষক মন্ডলীর দ্বারা পিডিএফ করা তোমাদের এই পিডিএফটিতে আছে 500টি কোশ্চেন, 500টি কোশ্চেন, ঠিক আছে? 100টি করে সেট আছে, ম্যাথ, জিআই, জিকে সমস্ত রকমের। আর অথেন্টিক পিডিএফ, যেটা হচ্ছে তোমরা একবার পড়ে উত্তর করে আসবে, ঠিক আছে? তোমাদের KP তে পাস করতে হলে এই পিডিএফ নিতেই হবে তোমাদের। মাত্র কত টাকা? 25 টাকা। 25 টাকা পে করে গুগল পে, ফোনপে, ডিসক্রিপশনে গুগল পে, ফোনপে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা নিতে পারো। এবার তোমাদের প্রশ্ন হলো যে জেল পুলিশের এক্সামের জন্য তোমরা অবশ্যই প্রিপারেশন করছো, অবশ্যই টপিক ওয়াইজ ধরে ধরে তোমরা প্রিপারেশন করো। আর তোমাদের এটাই আপডেট ছিল Biswas Exam Academy থেকে, তোমাদের এটাই আপডেট ছিল। আর Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। দেখো, তোমাদের জন্য অবশ্যই অথেন্টিক আপডেট আমরা নিয়ে আসবো। KP, WP সমস্ত রকমের আপডেট, পিআরবি সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে দিবে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam সবার আগে পাঠিয়ে দেবো। Thank you.